দেখতে পাচ্ছেন আমের দিন প্রায় শেষের দিকে, তারপরও গাছে প্রচুর আম আছে।
দেখেন আপনি সাবধানে যান,
এখানে হচ্ছে বিশাল বড় বাগান, না বাবা এটা লোক, বিশাল বড় বাগান এখানে। ওরা হলো গাছে পড়ে দেখেন কত আম পড়ে রয়েছে নিচে, বিশাল বড় বাগান এখানে।
ওইদিকে আরো অনেক বড়, অনেক বড়, মানে এদিকে সাইডে আরো আছে, ওইদিক দিয়ে আছে।
চলো ওদিক দিয়ে যাই, এটা ঢুকবো কোন ওদিক দিয়ে না,
গোবরের মাটি
এদিক দিয়ে আপনার মনে করলেন দেওয়াল, আর তো সামনে গেলে দেওয়াল আছে
জায়গা অনেক আছে। আরো কেনার জন্য ওই জায়গায় কথাবার্তা চলছে, এই যে এইটা দেন না বাউন্ডারি করে নাই,
এই যে বাউন্ডারি একটু ছাড়া না।
এইটুক বাউন্ডারি করে নাই, এইটুক কিনবো এই মনে করে।
অনেকে সাড়ে চারশো এক লগে বিক্রি করবো নাকি ভাঙ্গা ভাঙ্গা বিক্রি করবো ভাই?
এখন আপনারা দেখা যান, তারপরে বাকি কথা আপনি বুঝতে পারবেন না, দেখাইছি।
দেখে গেলে বাকি কথা নাকি? আমার কাছে আমরুপালি বাগান, তাই না? নানান ধরনের আম আছে না গো ভাই, শুধু
আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরুপালি না, এরা বিভিন্ন ধরনের ই দেখলাম।
আমরুপালি না বহুত রকম।
ও এগুলো কইতে গেছে যে লেবু, লেবু ছিল,
হ্যাঁ, লেবু বাগান,
লেবু এখন নাই।
ওই যে লেবু শেষের দিকে। কুচুলা পাতা, ও আমরা কুচুলা পাতা পাই না গায়ে শহরের ভিতরে কোনো কুচুলা পাতা দেয় না, কত বছর ধরে চোখকে। দেখতেই পাচ্ছেন সীমানা প্রাচীরটা অনেক পুক্ত করে দেওয়া আছে এখানে, হেভি করে মানে একেবারে পুক্ত বোঝাই যায়, বিশাল ই করে দিছে।
এটা হেভি করে দেওয়া, এটা বাউন্ডারি। হ্যাঁ, আমাদের কাজ তো ই করে না, নিচে ঢালাই করা আবার ই করা, মানে
সাপ সুপ নাই কে তো ভাই?
না না এটা তো বলা যায় না, কারণ
সাপের কথা বলা যায় না কি।
ওরে বাবা রে বাবা, তাহলে আমার সামনে একজন থাকো, আমি সাপ মুপ লই লড়াই।
বলা যায় না, কারণ
তুমি থাকলে তুমি আগে দেখে লাইলে আমি ধরে দিব।
না না, এমনি পরিষ্কার, সবসময় মানুষ আছে যত।
এমনি তো কোনো গায়ে ময়লা টয়লা
মানুষজন তো আসা যাওয়া করে সবসময় না।
আমরা সাপ দেখি না
এদিকে আপনার মনে করলেন এই যে কিছুদিন আগে আম সিজনের সময় সবসময় তো আমরা এনি টাইম থাকছি, এখন তো আর আসা হয় না, কারণ আম সব পাড়া হয়ে গেছে,
এরকম বাগান, আমরা এরকম সাপ দেখি না।
ও আম পাড়া হয়ে গেছে, দেখো দুনিয়ার আম পড়ে পচা রয়েছে।
আম তো সব পাড়া হয়ে গেছে।
আমার আম আমার আম পচা রয়েছে। আমি মনে হচ্ছে রাজশাহী খালি বাগান, আম গো নারায়ণগঞ্জের এ মুন্সিগঞ্জের জেলায় যে এত আম হয়ে রয়েছে, ধরি আম সব বান্ধা রাখছে না। ও
জি, এই যে প্যাকেট করা হয়
যে একটু পাকা টাকা দেখলে
ওই পাকা পোকা দেখলে লয় বোনের লেগা
এনদে একটা একটা করে দেখ পাকা নিতে হয়,
একটা করে লও সব গাছের।
সমস্যা নাই, আপনি করেন।
এই যে আম বান্ধা রাখছে, ল ও সেরা দেই চোখার ভিডিও লই।
এটা হলো আপনি প্যাকেটিং করা
দেখতে পাচ্ছেন এই যে পাকা আমটা মাত্র পারলো গাছে থেকে, গাছে পাইকে রয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ। ভাইয়ের নামটা কি ভাই?
আমার নাম আবু সাইদ।
বাড়ি।
আবু সাইদ ভাই। তো সাইদ ভাই আমাকে সহযোগিতা করছে, আমি আমি অনুমতি নিয়ে নিছি যে বাগান থেকে সব বাগান থেকে একটা করে আম নিবো। হ্যাঁ আপনার নেন। টিপ দিলে নরম হয়ে গেলে তো নরম পারা, এটা লো এটা লো, এই গাছের তো একটা দাও, যেমন হোক খাইতে, সব জায়গায় সব গাছের এই লমু স্বাদ লমু যে কেমন।
এটা আমি বলতে গেলে আমি এখানে আইছি আজকে দুই বছর, এত বেশি হয় না।
ও দুই বছর কিছু জানো না, মানে আগেই মনে হয় ফ্যাক্টরি আছিল, ফ্যাক্টরিতে ইন্ডাস্ট্রি মালমূল দেখা যায়।
এখনো তো ফ্যাক্টরি আছে, এখনো
পুরোটাই বাগান, বিশাল বড় বাগান, আমরুপালি এবং বিভিন্ন আমের গাছ আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন।
এখনো এটা ফ্যাক্টরি আছে।
আমার কিন্তু বড় একটা ব্যাগ দিবা, আমি বাইরে নিয়ে কয়ে লইছি।
আচ্ছা অবশ্যই অবশ্যই।
এই যে দেখতে পাচ্ছেন বিশাল এরিয়া, সাড়ে তেষট্টি শতাংশ জমি তার কম না, ঠিক না? এটা মেটাল ইন্ডাস্ট্রি, এটা মনে হয় কোনো ফ্যাক্টরি আছিল না রে ভাই?
ওইদিকে আরো আরো জায়গা। এটা এখন বর্তমানে এটা ফ্যাক্টরি হয়েছে আজকে মনে হয় আট দশ বছর হইব এই ফ্যাক্টরি।
ও এখানে কি তৈরি করে, এটা কি
এটা এটি হলো আপনার কারেন্টের মাল সামানা তৈরি হয়।
যে এইগুলা যে ওই যে তোমার যে ইয়ে খামে কাজে লাগে কারেন্টের কাজে।
হ্যাঁ, ও হ্যাঁ, জি জি জি, ওইসব ওইসব তৈরি করা হয়।
ও রানিং রানিং চলতেছে,
কাজ চলতেছে এখন।
এটা হয়তো কেউ ভাড়া নিছে, এটা
ভাড়া বলতে গেলে এখানে চেয়ারম্যান স্যার আছে, আবার এ আছে, মানে দুজন তো চালায় এটা, মানে কেউ ভাড়া নেয় না।
ও দুজনে চালায়, ও ভাড়া নেওয়া নাই না, হয়তো যে কোনো কারণে বিক্রি করে ফেলবো, ঠিক না?
না না জি
বিশাল বড় এরিয়া মাশাআল্লাহ। এই এই ওয়াল পর্যন্ত শেষ না? ওই বাইরে ওদিকে যাওয়া যাবে না,
না, ওইদিকে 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 আছে তো, এদিকে মনে হয় তালা মারা, আমার চাবি আনতে হবে, দাঁড়ান আমি।
কারণ যেহেতু আমার পুরো জমিটা দেখতে, এদিকে যাওয়া যায়, ওদিকে যাওয়ার পর্যন্ত আছে দাও তো।
না না না, এটা এটি হলো আপনার আমরা মানে ব্যাচেলাররা থাকি, আমরা যারা যারা কাজ করি ওরা থাকি।
ও থাক, তোমাদের কাজ কর্মচারীরা থাকে এখানে।
জি
এটা এই যে মেশিনপত্র না, এটা তো আমার দেখাইতে হবে।
জি, সব।
আসসালামু আলাইকুম। কি তৈরি করা হয় এখানে? কি তৈরি করা হয়? হ্যাঁ,
পল্লী বিদ্যুতের মাল তৈরি করা হয়।
পল্লী বিদ্যুতের মাল তৈরি করা হয়। আচ্ছা, এখানে পল্লী বিদ্যুতের মাল তৈরি করা হয়। এই দেখতে পাচ্ছেন। ওইদিকে যাওয়ার চাবি কার কাছে?
দাঁড়ান দাঁড়ান, আমি ফোন দিয়ে নিয়ে আসতেছি, নিয়ে
এনে যাওয়া যায় না, এদিক দিয়ে যাওয়া যায় না?
দাঁড়ান দাঁড়ান
যাওয়া যায়, চল চল এনে যাওয়া যায়, যাই।
দাঁড়ান, আমি স্যারের ডাক দিতেছি।
সব গাছের আম টেস্ট করছেন নি বাইরে খাইয়া? আমার বাইরে কই সব
আমাকে এত আম খাওয়ারই নেই, আম খাইতে পারি আমরা।
কাম করে সবাই কই,
আম দেখলে পরেই তো
ওই দেখ দেখে শান্তি নাকি? একটা জিনিস খেয়াল করছি, যারা হলো দেখাশোনা করে হেরা খাইতে পারে না, তৃপ্তি আয় না। যে দেখতে পাচ্ছেন আম, এই দেখেন গাছের মধ্যে আম পচা রয়েছে, শিল্পরা আমগুলা পচে আছে। এই যে দেখতে পাচ্ছেন আম আর আম, শত শত আম বেঁধে রাখছে এগুলা। বাইরে বাইন্ধে রাখার কারণ কি?
পোকা পোকা এটা এটার ভিতরে বসলে পরে ছিদ্র করে, ছিদ্র করে ওইখান দিয়ে।
ও পোকা, এই পোকা ধরে। হ্যাঁ।